নমস্কার, প্রথমে দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। সঞ্জয় রায়ের দাবি, মৃতদেহ দেখে পালিয়েছি, খুন করিনি, পলিগ্রাফ টেস্টে বিস্ফোরক মন্তব্য। আগামীকাল সুপ্রিম শুনানি, আজ ফের রাত জাগবে শহর, কোথায় হবে জমায়েত জেনে নিন। আরজিকর আবহেই মোটা অঙ্কের তোলা চেয়ে ডাক্তারকে হুমকি, গ্রেফতার তৃণমূল কর্মী। জনতার টাকায় বিজেপির অসংখ্য কর্মীকে কেন্দ্রীয় সুরক্ষা, তালিকা ফাঁস তৃণমূলের। মৃতার গবেষণা জোর করে দিয়ে দেওয়া হয় অন্য একজনকে, তার থেকেই কি গণ্ডগোল, তদন্তে CBI. চোখ রাঙাচ্ছে নিম্নচাপ, আগামীকাল থেকে ভারী বৃষ্টির সতর্কতা রাজ্যে। প্রতিদিন নিয়মিত সঠিক খবর শোনার জন্য Kolkata News Tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকর হাসপাতালে ধর্ষণ ও খুনের ঘটনায় গ্রেফতার হওয়া সঞ্জয় রায় পলিগ্রাফ টেস্টে দাবি করেছেন তিনি খুনের সঙ্গে জড়িত নন এবং মৃতদেহ দেখে সেমিনার রুম থেকে পালিয়েছিলেন। কলকাতা পুলিশ তাকে একমাত্র অভিযুক্ত হিসেবে চিহ্নিত করলেও সঞ্জয় এই ঘটনার জন্য নিজেকে ফাঁসানো হচ্ছে বলে দাবি করেছেন। পলিগ্রাফ টেস্টের তথ্য অনুযায়ী সঞ্জয় বলেন, আমি খুন করিনি। যদিও পলিগ্রাফ টেস্টের ফল আদালতে গ্রহণযোগ্য নয়, তবুও CBI এখনও পর্যন্ত তার বিরুদ্ধে অপরাধ প্রমাণের চূড়ান্ত তথ্য দিতে পারেনি। গত পঁচিশে আগস্ট প্রেসিডেন্সি জেলে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট হয়, সেখানেই তিনি এ দাবি করেন। CBI তাকে দশটি প্রশ্ন করেছিল এবং তার বেশ কয়েকটি উত্তরে ধোঁয়াশা ছিল। সিসিটিভি ফুটেজে সঞ্জয়কে সেমিনার হলে ঢুকতে দেখা গিয়েছে এবং মৃতদেহের কাছে পাওয়া ব্লুটুথ ডিভাইসের ভিত্তিতেই তাকে গ্রেপ্তার করা হয়। তবে তিনি বারবার নিজেকে নির্দোষ দাবি করেছেন এবং CBI এর কাছে চূড়ান্ত প্রমাণ এখনও অধরা। আগামীকাল আরজিকর মামলার শুনানি সুপ্রিম কোর্টে। তার আগের দিন অর্থাৎ রবিবার ফের রাত জাগা কর্মসূচি হবে রাজ্যে। কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জায়গায় এই কর্মসূচি পালনের ডাক দিয়েছেন প্রতিবাদীরা। আগামীকাল নয় সেপ্টেম্বর আরজিকর কাণ্ডের এক মাস পূর্ণ হচ্ছে। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে প্রায় এক মাস ধরে রাজ্যের সর্বত্র প্রতিবাদে সামিল হয়েছেন সাধারণ মানুষ। রাত জেগে রাস্তায় মোমবাতি হাতে গান গেয়ে শান্তিপূর্ণ প্রতিবাদ জানিয়েছেন সকলে। সেই প্রতিবাদ আজও জারি রাখবেন তারা। প্রায় এক মাস হতে চলেছে এই আন্দোলনের। এখনও কেন সুবিচার পেলেন না নির্যাতিতা, তার দাবিতেই আজ ফের রাত জাগা। গত নয়ই আগস্ট সকালে আরজিকর হাসপাতালের সেমিনার রুমে পাওয়া গিয়েছিল তরুণী চিকিৎসকের রক্তাক্ত দেহ। সেই ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করেছিলেন হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এমনকি পুরো ঘটনাটিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি। সেই ঘটনার প্রতিবাদে গোটা রাজ্য উত্তাল হয়ে উঠেছে, এমনকি গোটা দেশে এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়েছে। তার প্রতিবাদে গত চোদ্দই আগস্ট প্রথম রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। নারী সুরক্ষার দাবিতে এবং কর্মক্ষেত্রে ডাক্তারি চিকিৎসককে এভাবে নির্মমভাবে হত্যার প্রতিবাদে মেয়েদের রাত দখলের ডাক দেওয়া হয়েছিল। সেই কর্মসূচিতে শয়ে শয়ে মানুষ রাস্তায় নেমেছিলেন। সম্পূর্ণ অরাজনৈতিক ছিল এই প্রতিবাদ কর্মসূচি।
রাজনৈতিক পতাকাকে বাইরে রেখে সেদিন রাজ্যের মানুষ প্রতিবাদ জানিয়েছিলেন। তারপর থেকে একাধিকবার রাতে প্রতিবাদ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। প্রতিটি কর্মসূচিতেই বিপুল সাড়া দেখা গিয়েছে। রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছেন সাধারণ মানুষ, নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছেন সকলে। প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছেন সমাজের সর্বস্তরের মানুষ। সিবিআই তদন্ত শুরু করে আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেফতার করলেও চিকিৎসক তরুণীকে ধর্ষণ করে খুনের ঘটনায় এখনও পর্যন্ত একজনই গ্রেফতার রয়েছেন, আর কাউকে গ্রেফতার করতে পারেনি সিবিআই। এক মাস হতে চলল আরজিকরের ঘটনার এখনও বিচার পেলেন না নির্যাতিতা। তারই প্রতিবাদে রবিবার ফের রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। জেলা থেকে শহর সর্বত্র চলছে প্রতিবাদ কর্মসূচি। সুপ্রিম শুনানির আগের দিন রাতে তাই রাজ্যের সর্বত্র এই রাতের জমায়েতের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। যতদিন না নির্যাতিতার পরিবার ন্যায় বিচার পাচ্ছেন সর্বত্র এই প্রতিবাদ আন্দোলন চলবে বলে জানানো হয়েছে। প্রিয় দর্শক, আপনি কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন এবং আমরা এই ভিডিওটিতে দু হাজার লাইক ও এক হাজার সাবস্ক্রাইব টার্গেট করেছি, তাই আমাদের টার্গেটটি সম্পূর্ণ করবেন। অনেকেই আমাদের খবর শুনছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, ভুলে যাচ্ছেন, তাই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। ফিরে আসছি পরবর্তী খবরে। আরজিকর কাণ্ডে যখন তোলপাড় রাজ্য, তার মধ্যে এবার চিকিৎসককে হুমকি দিয়ে তোলাবাজির অভিযোগ, গ্রেফতার তৃণমূল কর্মী। ঘটনাটি ঘটেছে একশো দশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পাটুলি থানা এলাকায়। ক্রান্তি জানা নামে ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি এলাকার কাউন্সিলর স্বরাজ মণ্ডলের ডান হাত বলে পরিচিত। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বড়দা পার্ক এলাকায় এলাকার একজন নামী চিকিৎসক নিজের বাড়ি তৈরি করছেন। অভিযোগ, সেখানেই মোটা অঙ্কের তোলা চেয়ে হুমকি দিতে থাকে অভিযুক্ত। এরপরই ওই চিকিৎসক থানার দ্বারস্থ হন। পুলিশ তদন্তে নেমে ওই তৃণমূল কর্মীকে গ্রেফতার করে। অন্যদিকে শনিবার রাতেই আবার রোগী মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দমদমের একটি বেসরকারি হাসপাতালে। দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকেন রোগীর পরিবার পরিজনেরা। কিন্তু ঠিক কী ঘটেছিল? রোগীর পরিবার সূত্রে খবর, প্রসব যন্ত্রণা নিয়ে হাসপাতালে ওদিন ভর্তি হন দমদমের বাসিন্দা অঞ্জু মণ্ডল। বিকালে কন্যা সন্তান প্রসব করেন। তার মধ্যেই হাসপাতালের তরফে জানা হয় আরও একটি অপারেশনের প্রয়োজন রয়েছে। তারপরই মৃত্যু হয় ওই মহিলার। পরিবারের লোকজনের অভিযোগ, সবই ঠিক ছিল, চিকিৎসকদের গাফিলতিতেই এমনটা হয়েছে। দমদম থানায় লিখিত অভিযোগও দায়ের হয়েছে। সিআইএসএফ এর মতো গুরুত্বপূর্ণ ব্যয়বহুল কেন্দ্রীয় বাহিনী যথেচ্ছ ব্যবহার করে ভোটের আগে পূর্ব মেদিনীপুর আর সন্দেশখালীর অসংখ্য বিজেপি কর্মীকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। সেই তথ্য সামনে এনে বিজেপিকে নিশানা করল তৃণমূল কংগ্রেস। স্বরাষ্ট্র মন্ত্রক আচমকা নিরাপত্তা প্রত্যাহারের সিদ্ধান্ত নেওয়াতেই বিষয়টি জানাজানি হয়। তৃণমূলের বক্তব্য, যাদের নিরাপত্তার ব্যবস্থা হয়েছিল তাদের নিরাপত্তা দরকার নেই বুঝে স্বরাষ্ট্র মন্ত্রক সেই বাহিনী প্রত্যাহারের নির্দেশ দিয়েছেন। আর সেই নির্দেশ বেরোতেই সন্দেশখালী আর পূর্ব মেদিনীপুরে ভোটের আগে বিজেপি যে ষড়যন্ত্র করেছিল তা ফাঁস হয়ে গেল বলে তোপ দাগল তৃণমূল।
তাদের কথায় মানুষের সমর্থন না পেয়ে বিজেপি কিভাবে কেন্দ্রীয় বাহিনী দিয়ে একেবারে গ্রামাঞ্চল থেকে লোকসভা নির্বাচন নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছে তার আসল ছবিটা বেরিয়ে পড়ল। গোটা তালিকাটা এক্স হ্যান্ডেলে প্রথম পোস্ট করেন তৃণমূলের প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, সঙ্গে সিআইএসএফ এর জারি করা সেই বিজ্ঞপ্তি। তাতে লেখা, এ রাজ্যে বেশ কিছু ব্যক্তিকে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছিল। দোসরা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে সিআইএসএফ কে নির্দেশ দেওয়া হয় সেই নিরাপত্তা তুলে নেওয়ার জন্য। সেই মতো তেসরা সেপ্টেম্বর থেকে নিরাপত্তা তুলে নেওয়া হলো। কুণাল বলেন, কি পরিমাণে বিজেপি নেতাদের বাহিনী দেওয়া হয়েছিল সেটা আমরা জানতে পেরেছি। বিপুল সংখ্যায় বিজেপি নেতাকর্মীরা এই নিরাপত্তা পেত। একটা বিজ্ঞপ্তির সামনে এসেছে, তাতে পূর্ব মেদিনীপুরের চব্বিশ জনের নিরাপত্তা তুলে নেওয়া হলো বলে জানা যাচ্ছে। তবে আরও অনেকের এখনও নিরাপত্তা আছে। এই সংখ্যাটাই সন্দেশখালির ক্ষেত্রে ছিল তেরো। কুণালের তো এদের নিরাপত্তা তুলে নেওয়া দেখে মনে হচ্ছে সাধারণ মানুষের নিরাপত্তার কোনো দাম নেই। এরা কারা? কিসের ভিত্তিতে এই বাহিনী পেতে পারে? কেন্দ্রীয় সরকার এখন মনে করছে এদের নিরাপত্তার দরকার নেই। স্বরাষ্ট্র মন্ত্রক স্বীকার করেছে, কিন্তু কাদের সুপারিশে কেন এই নিরাপত্তার ব্যবস্থা হয়েছিল? জওয়ানদের দিয়ে নানা পরিকল্পনা ছিল, এখন সব প্রত্যাহার হলো। অর্থাৎ স্পষ্ট নিশানায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় নিরাপত্তা দেওয়া হয়েছিল পূর্ব মেদিনীপুরের চব্বিশ জন আর মূলত সন্দেশখালী সহ উত্তর চব্বিশ পরগনার তেরো জনের। তার তালিকাও প্রকাশ করে দেওয়া হয়। তৃণমূলের বক্তব্য, পূর্ব মেদিনীপুরে বিজেপির নেতাকর্মীরা মূলত শুভেন্দু অধিকারীর ইঙ্গিতেই কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা উপভোগ করছিলেন। ভোটকে প্রভাবিত করার জন্য কার্যত যা খুশি করার ছাড়পত্র দিয়ে রাখা ছিল মূলত পটাশপুর, নন্দীগ্রাম, খেজুরি, ভূপতিনগরের নেতাদের। তাদের সুরক্ষিত রাখতে বিজেপি তাই বাহিনীর এক ক্যাটাগরি নিরাপত্তা পাচ্ছিলেন এমন কিছু নেতাকর্মী। অন্যদিকে সন্দেশখালীর একটা বড় অংশের পাশাপাশি ন্যাজাট, দত্তপুকুরের বিজেপির কিছু কর্মী সমর্থকেরকেও এই নিরাপত্তা দেওয়া হচ্ছিল। লোকসভা নির্বাচনের টাকা ছড়িয়ে পরিবেশ উত্তপ্ত করে গোটা দেশের নজর ঘুরিয়ে সন্দেশখালী জয়ের চেষ্টা করেছিল বিজেপি। বারবার সেই সব ভিডিও প্রকাশ্যে এসে পড়ায় ফাঁস হয়ে যায় বিজেপির মিথ্যাচার। সিআইএসএফ এর নিরাপত্তার তালিকা প্রকাশ্যে আসার পরে দেখা যায়, যে তেরো জনকে কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা দেওয়া হয়েছিল তারা সবাই প্রায় সন্দেশখালীর বাসিন্দা। তৃণমূলের অভিযোগ, যে সন্দেশখালীর ঘটনাকে কেন্দ্র করে বিজেপি বিদ্বেষ বিষ ছড়ানোর কাজ করছিল, সেই সন্দেশখালীর কিছু কর্মী সমর্থককে পাল্টা সুরক্ষা বলয়ের মধ্যে রাখার ব্যবস্থা হয়েছিল বিজেপির তরফে। দুটি ক্ষেত্রেই প্রত্যেক নেতার সঙ্গে থাকত দুই সশস্ত্র জওয়ান। অবশেষে তাদের তুলে নেওয়া হলো। ফুসফুসের সমস্যায় আক্রান্ত রোগীদের উপরে গবেষণা, যা প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ এথিক্স কমিটিতে পাশ হয়েছিল, যা সংক্ষিপ্ত আকারে লিখে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে পাঠানো হয়ে গিয়েছিল।
কাজ এগিয়ে নিয়ে যাওয়ার অনুমতির আশায় ছাড়পত্র চলে এসেছিল বলে সূত্রের খবর। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের নিহত চিকিৎসক পড়ুয়ার এই শেষ না হওয়া গবেষণাপত্র তদন্তের অন্যতম বিষয় হয়ে উঠেছে বলে CBI সূত্রের খবর। এই রহস্যের তলপেতে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। তদন্তভার পাওয়ার পরে থেকে মৃতার বাবা মায়ের সঙ্গে দফায় দফায় কথা বলেছেন CBI আধিকারিকেরা। সেখানে বারবার জানতে চাওয়া হয়েছে মৃতার পরিবার কাউকে সন্দেহ করেন কিনা। সূত্রের খবর, CBI আধিকারিকদের কাছে পরিবারের তরফে এই গবেষণাপত্রের কথা জানানো হয়, যা জোর করে তাদের মেয়ের থেকে নিয়ে অন্য কাউকে দিয়ে দেওয়া হয়েছিল বলে অভিযোগ করেছেন মৃতার মা বাবা। মৃতার বাবা এ বিষয়ে বলেন, অনেকেই জানতে চেয়েছেন সন্দেহজনক কিছু দেখেছি কিনা, মেয়ে কিছু বলতো কিনা। একটাই বিষয় আমাদের ভাবাচ্ছে, মেয়ে বলেছিল ওর লেখা থিসিস পেপার অন্য একজনকে দিয়ে দেন ভিপি, অর্থাৎ ভিজিটিং প্রফেসর। মেয়েকে তিনি হঠাৎ করে বলেন, তুই অন্য একটা বানিয়ে নিস। প্রথমে কিছু মনে হয়নি। আমার মেয়ে পড়াশোনায় যেমন ভালো ছিল, তাতে নতুন পেপার করা ওর জন্য কোনো ব্যাপার নয়। কিন্তু এখন মনে হচ্ছে কি উদ্দেশ্যে এটা করা হতে পারে? তবে কি কারো নিশানায় পড়ে গিয়েছিল মেয়ে? শনিবার মৃতার দুই সহপাঠী এবং এক বিশেষ বন্ধুর সঙ্গে কথা বলে এ বিষয়ে জানার চেষ্টা করা হয়। আরজিকরেরই স্নাতকোত্তর দ্বিতীয় বর্ষের পড়ুয়া এক তরুণী বলেন, CBI ও এ নিয়ে জানতে চেয়েছে। বলেছি গোটা ব্যাপারটার মধ্যেই অনেক অসঙ্গতি দেখেছি, এর মধ্যে অন্যতম এই গবেষণাপত্র। তিনি জানান, স্নাতকোত্তর স্তরে তিন বছরের পড়াশোনার মধ্যেই তাদের একটি গবেষণাপত্র লিখতে হয়, সেটা তৃতীয় বর্ষের পরীক্ষার আগে জমা দিতে হয়। বিশেষজ্ঞ চিকিৎসক হতে গেলে এই গবেষণাপত্র আবশ্যিক। যেহেতু গবেষণার ব্যাপ্তি এক্ষেত্রে অন্যতম মানদণ্ড, তাই প্রথম বর্ষ থেকেই কাজ শুরু করে দিতে হয়। মৃতার আরেক সহপাঠী বলেন, কোন বিষয়ে গবেষণা করতে চাইছি সেই বিষয়ে ভেবে নিয়ে লিখিত আকারে জানাতে হয়। যে বিভাগের সঙ্গে যুক্ত রয়েছি তারই কোনো অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বা প্রফেসর বিষয়টি শোনেন। ভিজিটিং প্রফেসর বা ভিপি হিসেবে এরপর তার অধীনেই গবেষণাপত্র লিখতে হয়। তার আগে বিষয় লিখে হাসপাতালের এথিক্স কমিটির কাছে পাঠাতে হয়, কারণ রোগীর উপরে কোন ধরনের পরীক্ষা করতে হবে এই কাজে সেটা অনেকগুলি নীতির উপর নির্ভর করে। কী ধরনের ওষুধ ব্যবহার করে গবেষণার কাজ চালানো হবে সেটাও জানাতে হয় এথিক্স কমিটিকে। ওই কমিটিতে বিষয়টি পাশ হয়ে গেলে গবেষণাপত্রের সারমর্ম সংক্ষিপ্ত আকারে লিখে স্বাস্থ্য বিশ্ববিদ্যালয়ে পাঠাতে হয়। সেখান থেকে ছাড়পত্র চলে এলে শুরু হয় বিস্তারিত মূল কাজ। মৃতা এই সমস্ত স্তরই পেরিয়ে গিয়েছিলেন বলে সূত্রের খবর। এরপরে কি হয়? মৃতার সহপাঠী এবং এক বন্ধুর দাবি, দ্বিতীয় বর্ষের মাঝামাঝি সময় হয়ে গিয়েছে বলে কাজ অনেকটাই এগিয়ে গিয়েছিল ওর গবেষণাপত্রের। এর মধ্যে হঠাৎ ওকে ডেকে বলা হয়, তুই অন্য একটা বানিয়ে নিস, এই বিষয়টা ভালো। অর্থাৎ মৃতা যে বর্ষে পড়ুয়া ছিলেন সেই বর্ষেরই আরেকজনের নাম করে দিয়ে যা দিচ্ছি। স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছিল ও।
তার দাবি, সিনিয়রদের অনেক গবেষণাপত্র নিয়ে একটু অদলবদল করে কাজ চালিয়ে দিতেও দেখা গিয়েছে, কিন্তু একজনের নিজস্ব ভাবনা অন্য একজনকে দিয়ে দেওয়ার এই ব্যাপার আগে দেখিনি। কেন কেন এমন করা হয়েছিল? কার নির্দেশে? এরপর কি কোনো পদক্ষেপ করেছিলেন তরুণী চিকিৎসক? সেই কারণেই কি এই পরিণতি? উত্তর খুঁজছে CBI. তবে মৃতার এক বিশেষ বন্ধুর মন্তব্য, প্রভাবশালী একজনের অত্যন্ত ঘনিষ্ঠ একটি ছেলে নানা কলকাঠি নেড়েছে, নানা দিক দিয়ে প্রভাব খাটিয়ে চাপ তৈরির চেষ্টা করেছে। এর প্রতিবাদ করার খেসারত দিতে হলো কিনা সেটা তদন্ত করে বার করা হোক। ঝেপে নামবে বৃষ্টি, ভাদ্রের প্যাচ প্যাচে গরম থেকে কিছুটা হলেও মিলবে রেহাই, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির কারণে সোম এবং মঙ্গলবার রাজ্যের একাধিক জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। ভাদ্র মাস পড়তে না পড়তেই ভ্যাপসা গরমে নাজেহাল দশা শহরবাসীর। কলকাতা থেকে জেলার সর্বত্র কঠিন পরিস্থিতি। আপেক্ষিক আর্দ্রতা এতটাই বেশি যে চরম অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে। ফ্যান চালিয়েও ঘামছেন সকলে। এতটাই অস্বস্তিকর গরম তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। গতকাল অসহনীয় গরম অনুভূত হয়েছে। গলদঘর্ম দশা হয়েছিল দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। সন্ধেবেলায় কয়েক পশলার বৃষ্টিতে কিছুটা হলেও অসহনীয় গরম থেকে রেহাই মিলেছে। আগামীকাল থেকে গরম থেকে কিছুটা হলেও রেহাই পাবেন দক্ষিণবঙ্গের বাসিন্দারা। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপের কারণে সোম এবং মঙ্গলবার রাজ্যের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। এমনকি মৎস্যজীবীদেরও সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। বঙ্গোপসাগরে নিম্নচাপ হওয়ার কারণে ঝোড়ো হাওয়া বইবে, পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে বইবে ঝোড়ো হাওয়া। সে কারণে আগামীকাল কয়েকদিন অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। আগামীকাল থেকে রাজ্যের একাধিক জেলায় ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামীকাল বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি দমকা হাওয়াও বইবে বলে পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। খবর আজ।